এক জীবনে মানুষের বসবাসের জন্য খুব বেশি জায়গা জমি বা ফ্ল্যাটের দরকার নেই। পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসবাসের জন্য যেটুকু প্রয়োজন তাই আপনারা করবেন। পুলিশ মহাপরিদর্শক থাকাকালে বাহিনীর নবীন সদস্যদের উদ্দেশ্যে এভাবেই বলতেন বেনজির আহমেদ। অথচ অবসরে যাওয়ার পর সাবেক এই পুলিশ কর্তার থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করে। দুদকের অনুসন্ধানে একের পর এক বেরিয়ে আসছে নতুন নতুন অবৈধ সম্পত্তির খবর। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধানে দেশের ৬টি জেলায় ৭০২ বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। এছাড়া রাজধানীতে বহুতল ভবন, ১২টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংক অ্যাকাউন্ট ও ২৫টি কোম্পানিতে কোটি কোটি টাকা বিনিয়োগের সন্ধান পেয়েছে দুদক। ৩ দফায় আদালতের নির্দেশনা পেয়ে এসব সম্পদ জব্দও করেছে দুদক। আরও বেশ কিছু জেলায় এই পরিবারের নামে অবৈধ সম্পত্তি রয়েছে বলে সন্দেহ করছেন অনুসন্ধান কর্মকর্তারা। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে বেনজির আহমেদ একাই কি এই সম্পত্তি অর্জন করেছেন, নাকি এখনও যারা দায়িত্বে আছেন তাদের মধ্যেও অনেকে দুর্নীতিতে জড়িয়ে অবৈধ সম্পদ অর্জন করছেন? এ বিষয়ে দুদকের আইনজীবী খুরশিদ আলম খান গণমাধ্যমকে জানান, ডিআইজি থেকে শুরু করে প্রায় ১০ জন কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলছে। তবে সবচেয়ে বড় প্রশ্নটি হল, বেনজির আহমেদ এখন কোথায়? বেনজির আহমেদ দেশ ছেড়েছেন নাকি দেশেই আছেন, এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য কেউ বলছে না। কোনো কোনো গণমাধ্যমের অনুসন্ধান বলছে বেনজির আহমেদ সিঙ্গাপুরে অবস্থান করছেন। আবার কোনো গণমাধ্যমের দাবি তিনি এখন তুরস্কে অবস্থান করছেন। আবার কোনো কোনো গণমাধ্যমের দাবি পুলিশের সাবেক এই কর্তা বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। দুবাইয়ের আইন অনুযায়ী এ ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয় না, যতক্ষণ না তিনি ওই দেশে কোনো অন্যায় না করছেন। এত সব খবরের ভিড়ে এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়ে গেছে তার অবস্থান নিয়ে। প্রায় প্রতিদিনই গণমাধ্যমে একের পর এক নতুন নতুন অবৈধ সম্পত্তির খবর বেরিয়ে আসার মাঝেই গোপালগঞ্জ সদর উপজেলার ৬২১ বিঘা জমির ওপর গড়ে তোলা Savanna eco resort and natural পার্কটি পুনরায় খুলে দেওয়া হয়েছে। গেল ৩ জুন প্রতিষ্ঠানটির মূল ফটকে নোটিশ ঝুলিয়ে বন্ধ ঘোষণা করা হলেও ১৫ জুন শনিবার পার্কটি খুলে দেওয়া হয়। মোহাম্মদ জাকারিয়া, আমাদের সময়।